তীব্র ঝাঁঝালো দুর্গন্ধের জেরে অতিষ্ঠ হয়ে উঠেছেন কাঁকসার বাসিন্দারা। পানাগড় শিল্প তালুকের একটি বেসরকারি স্প্রিট তৈরির কারখানা থেকে সেই দুর্গন্ধ বের হচ্ছে বলে অভিযোগ এলাকাবাসীর। দ্রুত যাতে দুর্গন্ধ বন্ধ করা যায় সেই বিষয়ে বুধবার প্রশাসনের দ্বারস্থ হন কাঁকসার ডাকবাংলো, মনোজপল্লী সহ আশেপাশের এলাকার বাসিন্দারা। এই বিষয়ে কাঁকসার বিডিওর কাছে দেখা করে তাকে ডেপুটেশন জমা দেন এলাকার বাসিন্দারা। এলাকাবাসীর অভিযোগ, গত কয়েক মাস ধরে তীব্র দুর্গন্ধ ছড়াচ্ছে এলাকায়, যার কারণে ছোট ছোট শিশু থেকে বৃদ্ধ বৃদ্ধাদের নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে এবং অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন। তাই প্রশাসন যাতে এই বিষয়ে নজর দিয়ে দুর্গন্ধ ছড়ানোর জায়গা চিহ্নিত করে সেই দুর্গন্ধ ছড়ানো বন্ধ করে সেই বিষয়ে তারা প্রশাসনের দ্বারস্থ হন। আগামী দিনে তারা পানাগড় শিল্প তালুকের ওই কারখানার গেটের সামনে গিয়ে কারখানা কর্তৃপক্ষের সাথেও কথা বলবেন। যদি তারা কোনো সহযোগিতা না করে আগামী দিনে তারা রাস্তা অবরোধ করে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন। এই বিষয়ে কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য জানিয়েছেন, ব্লকের পক্ষ থেকে কোনো রকম পদক্ষেপ তারা নিতে পারেন না। এই বিষয়ে তারা রাজ্য দূষণ নিয়ন্ত্রণ দপ্তরকে জানিয়েছেন, তারা এই বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন বলে তিনি জানিয়েছেন।
तो ये लायंस क्लब से है ना?
ভুল ভাল কে বলে?
না, যেটা সত্যি সেটাই বলবো। বলুন এবার কি বলতে হবে?
চুপ চুপ।
কি অসুবিধা আপনার সম্মুখীন হতে হচ্ছে?
বাড়িতে তো এই তো এইমাত্র উনি যা বললেন কথাগুলো সবই ঠিক। আমাদের ভীষণ অসুবিধা হচ্ছে, কেন এই গন্ধ, গন্ধ বলা ভুল হবে, দুর্গন্ধ, বিষাক্ত গন্ধ, মানে প্রতিদিন সকাল বলুন মাঝ রাত বলুন, এই গন্ধের কিন্তু কোনো বিরাম নেই।
মানে একদম নেওয়া যাচ্ছে না, একদম দুর্গন্ধ।
গন্ধ কিন্তু কনস্ট্যান্ট। আমরা প্রত্যেকেই সত্যি অসুস্থ বোধ করছি এবং আমরা চাইছি মনে প্রাণে যে খুব তাড়াতাড়ি যেন এই গন্ধ থেকে আমরা মুক্ত পাই। আমরা ম্যাডামের কাছে এসেছিলাম, ম্যাডাম তো আমাদের সত্যি ভীষণ কোঅপারেটিভ। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে উনি এটার স্টেপ নিচ্ছেন বারবারই। আর যদি না হয় কালকে আমরা আগামীকাল আমরা আবার ইন্ডাস্ট্রিয়াল গেটে যাব, আমরা সবাই সব মহিলারা, মনোজপল্লী ডিফেন্স কলোনি।
আমরা যাব, আমাদেরকে এই কথা বলা হয়েছে। এবার ওখানে গিয়ে যদি ওনারা সেরকম কোনো রকম পদক্ষেপ না নেন তাহলে আমাদেরকে সত্যি ওই রাস্তা অবরোধের কথাই চিন্তা করতে হবে, কেন এটা বন্ধ করতে হবে,
এই গন্ধটা বন্ধ করতে হবে। আমরা দেখুন
দূষণ দপ্তরের আপনার নিয়ন্ত্রণে যারা আধিকারিক তারা এসেছিলেন, তারা বলেছেন এখানে কোনো গন্ধ পাওয়া যায় না, কি বলবেন?
না না শুনুন, ওনারা আসছেন যখন হয়তো সেখানে প্রিকশন কিছু একটা নিয়ে নেওয়া হচ্ছে, স্টপ করে দেওয়া হচ্ছে, সেরকম তারা স্টেপ নিচ্ছে, সেটা মানে জায়গা বা মানুষ বুঝে।
তখন গন্ধটা বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ করে দেওয়া হচ্ছে,
আর আমরা তো এখানে লোকাল পিপল না, আমরা লোকাল মানুষ, আমরা প্রত্যেকটা মুহূর্ত আমরা এটা
আচ্ছা, সেই প্রিকশন নিয়ে যদি সেই দিন বন্ধ করা হয় তাহলে আগে পরে কেন বন্ধ করা হচ্ছে না?
তাই তার জন্য না, তার জন্য
রিয়েলাইজ করছি যে গন্ধটা কত ইয়ে।
আগামী দিনে আপনারা বৃহত্তর আন্দোলন করবেন।
আমরা
একদম
না না,
ভীষণভাবে বৃহত্তর আন্দোলনে নামবো।
এনভায়রনমেন্টাল ডিপার্টমেন্ট যদি হঠাৎ করে ইয়ে না
আপনার নাম?
আমার নাম মৌসুমী ভট্টাচার্য, ডাকবাংলো থেকে।
করে, চেকিং না আসে তাহলে প্রথম মেন সমস্যা যেটা জানেন যে এখানে যে মদের কারখানাটা হচ্ছে, যে মানে বিশ্রী একটা গন্ধ, বিষাক্ত একটা গন্ধ, যেটার জন্য আমরা আহ থাকতে পারছি না। মানে সকাল থেকে রাত মানুষ কোনো একটা সময় আহা ভালো করে একটু নিঃশ্বাস নেবে, সেই নিঃশ্বাস নেওয়ারও ক্ষমতা নেই।
মানুষ অসুস্থ হয়ে পড়ছে।
আর এই গরমে আশা করি আপনারা জানেন দরজা জানলা বন্ধ করে থাকা যাবে না। আর দরজা জানলা বন্ধ করে থাকার মতন পরিস্থিতি নয় যে দরজা জানলা বন্ধ করে আমরা থাকবো এই মদের গন্ধ। এইটার প্রতিবাদে আমরা বিডিও ম্যাডামের কাছে এসেছিলাম। তো ম্যাডাম আশ্বাস দিল, ম্যাডাম আশ্বাস দিয়েছে যে আমাদের কালকে আর একটা আছে কারখানার সামনে যাওয়ার জন্য, ঠিক আছে, সেইখানে যদি না হয় ম্যাডাম আশ্বাস দিয়েছে যে আমরা কারখানা বন্ধ করে দেবো।
বলছি এর আগেও তো বিভিন্ন রাজনৈতিক দল বলুন ছিল যে এর আগেও যে এটা বন্ধ হবে, কিন্তু বারবার সেই আশ্বাস ভঙ্গ হয়েছে, কি বলবেন এই জায়গাটা?
বন্ধ এরপর যদি বন্ধ না করে আমাদের লাস্ট ইয়ে হচ্ছে আমরা রাস্তা অবরোধ করব, আমরা মেন রাস্তা অবরোধ করে দেবো।
মানে বৃহত্তর আন্দোলন করবেন।
হ্যাঁ, বৃহত্তর, মানে এর এর বাইরে কিছু করার নেই, কারণ আমাদের পাশে আমাদের আশেপাশে অনেক বয়স্ক বাচ্চারা, আমরা
কোন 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 এলাকা?
আমরা তো বিডিও অফিসে, এই বিডিও অফিসের অন্তর্বর্তী এলাকাগুলো সব পাশাপাশি সমস্ত এলাকা না,
মনোজপল্লী, এমএমসি কলোনি এই এইখানেই থাকি সবাই, এবং আশেপাশে সবাই আছে, শুধু এমএমসি কলোনি মনোজপল্লী বলে নয়, আমাদের পুরো অনেকেই আছে, অনেকে আসতে পারেনি, অনেক বয়স্করা আসতে পারেনি, এবং এই কারণে বয়স্করা মানে অসুস্থ হয়ে যাচ্ছে, রাতে ভিতে মাথায় যন্ত্রণা হচ্ছে, বমি হচ্ছে, অনেক কিছু প্রবলেম হচ্ছে, গর্ভ হ্যাঁ তারাও আছে, তারাও কষ্ট পাচ্ছে, এবং সর্বোপরি বাচ্চারা।
অসুস্থ হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে। তারপরে গর্ভবতী মহিলারা আছে।
আর আমি শুনেছি ওইখানে একটা স্কুল আছে, সেই স্কুলের বাচ্চারা মিড ডে মিল খেতে পারছে না। অ্যাকচুয়ালি বাচ্চাগুলো ওইখানে যে বাচ্চাগুলো অতি অভাবে তাদের চলে, যারা ওইখানে মিড ডে মিল খেয়ে থাকে তারা খেতে পাচ্ছে না। তো এই প্রতিবাদে ম্যাডামের কাছে এসেছিলাম, ম্যাডাম আশ্বাস দিয়েছে যদি কাল কিছু না ফল হয় তাহলে ম্যাডাম বলেছে বন্ধ করে দেবো। এবার তারপরেও যদি বন্ধ না হয় আমরা তাহলে মেন রাস্তা অবরোধ করব।
আপনার নাম?
সুমিতা বিশ্বাস, এমএমসি কলোনি।
কোন জায়গা থেকে এসেছেন?
আসছে। ওনারা কি কখনো হঠাৎ করে চেকিং এসছেন? তাহলে তো আসেননি।
ওনারা তো এর আগে এসেছিলেন, ওনারা বললেন এখানে কোনো গন্ধ পাওয়া যাচ্ছে না।
না, ওনারা ওনারা খবর পেয়ে এসছেন। ওনাদেরকে ওনারা কি হঠাৎ করে চেকিং এসছেন? সারপ্রাইজ চেকিং তো ওনারা করেননি। তাহলে ওনারা আগে সারপ্রাইজ চেকিং করুন, তারপরে দেখুন, তারপরে দেখুন। সেটা তো করছে না, কারণ এখান থেকে এখান না না তারপর এখানে একটা বড় বড় অংশের লাভ লাভ আছে, ঠিক আছে, লাভ আপনার যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে তারা লাভ করছে করছে, কিন্তু আমরা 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 তার জন্য ভুগবো কেন?
না, এতগুলো মানুষ কি মিথ্যে বলছে? এটাও তো আমাদের বলা। হ্যাঁ,
আমরা তো সেই গন্ধের জন্য ভুগবো না, যারা
অ্যাকচুয়ালি আমরা শিল্প,
গত গতবারের যিনি এমপি ছিলেন এস এস আলুওয়ালে, তিনি বলেছেন যদি রাজ্য সরকার দূষণ নিয়ন্ত্রণ দপ্তর যদি কিছু না করে, কেন্দ্রীয় সরকারের যে দপ্তর আছে সেই দপ্তরে এসে ভিজিট করবে।
লাভ করছে করুক।
তো সে ভিজিট তো হয়নি, কি বলবেন?
দেখুন আমরা কোনো রাজনৈতিক
সে গন্ধও কিন্তু আজকেও যায়নি।
এখন এখন ভিজিট ভিজিট না, আমরা আমরা কোনো রাজনৈতিক দ্বন্দ্বের মধ্যে আসছি না।
না না আমরা কোনো রাজনৈতিক ইয়ের ব্যাপারে যাব না। এইখানে হচ্ছে আমরা আমরা পরিশান হচ্ছি, আমরা ভুক্তভোগী।
আমরা এখানে আমরা হ্যাঁ আমরা ভুক্তভোগী, আমরা তার জন্য প্রতিবাদ করছি।
হ্যাঁ, আমরা এইখানে কে করবে আমাদের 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 কাজটা
আমরা চাই না যে কোনো এলাকার বাসীরা এরকম একটা দুর্গন্ধ নিয়ে বেঁচে থাকুক, কারণ এগুলো তো সমস্ত এনভায়রনমেন্ট পলিউশন হচ্ছে এখানে।
আমার
আমরা আমরা কি তাহলে এখানে মজা করতে এসেছি? আমরা তো তা আসিনি, আমরা তো দিনের পর দিন এখানে ভুগে ফেড আপ হয়ে তারপরে এসেছি।
না, আমরা দিনের পর দিন ভুগে ভুগে যখন দেখেছি যে আর আমাদের কোনো অবস্থা নেই, সেই অবস্থাতে আমরা এখানে এসেছি।
আপনার আপনার নামটা বলুন।
সাগরিকা বোস।
আর সেই দিন যদি
আমরা বীতশ্রদ্ধ হয়ে, মানে বলা যায় যে যখন আর ঘরের লোক যখন অসুস্থের সামনে দেখছি পড়ে যাচ্ছে, তারা যখন অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যাচ্ছে, ঘরের আমার যা এমএমসি কলোনির বাসিন্দারা তারা যখন দেখছি যে বয়স্ক ভদ্রমহিলা তারা যখন নিঃশ্বাস নিতে গিয়ে কষ্ট পাচ্ছে, রাত্রিবেলা ফোন আসছে যে এরপরে আমাকে হসপিটালে নিয়ে চলো, সেরকম অবস্থায় দাঁড়িয়ে কালকের পর থেকে আমরা আর থাকতে পারিনি। আমরা পাড়ার যে সমস্ত যে সমস্ত মহিলারা ছিলেন তারা সবাই একত্রিত হয়ে আজকে তার জন্য আমরা বিডিও ম্যাডামের কাছে এসে আমরা ডেপুটেশন দিয়েছি। এবং আজকে আমরা বিডিও ম্যামের কাছে যখন আমরা বললাম, তিনি পর্যন্ত বললেন যে যখন ওদের কাছে ইনস্ট্রাকশন যাচ্ছে যে আজকে কোনো রকম কোনো অফিসার ভিজিট করতে আসবে, তখন দেখা যাচ্ছে এই গন্ধটা বন্ধ হয়ে যাচ্ছে। আবার যখন দেখা গেলো দুদিন পর আপনার যে অবস্থা ঠিক সেরকম অবস্থায় ফেরত। আজকে আপনারা সব প্রত্যেকে দেখুন সকাল থেকে কিন্তু কোনো গন্ধ নেই, কেননা কালকে আমাদের ওনার কাছে খবর আছে যে বিডিও অফিস থেকে বা দূষণ নিয়ন্ত্রণ পরিবেশ থেকে সেখান থেকে ভিজিট যাবে ভিজিট করতে।
কোনো গন্ধ নেই।
মানে সর্ষের মধ্যে কোথাও ভূত আছে
একদম হান্ড্রেড পার্সেন্ট।
সেটা তো নিশ্চয়ই কিছু আছে যে তার জন্য এটা হচ্ছে না, আবার দুদিন পর আবার যে কার সেই হয়ে যাবে। কিন্তু আমরা আর থেমে থাকার পাত্র নই। এইবার যদি দেখা যায় যে আবার এরকমভাবে ওই জিনিসটা হচ্ছে, এবার কিন্তু আমরা পরবর্তীকালে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব।
আপনার না?
আমার নাম সঞ্জয় ব্যানার্জি।
ব্যবস্থা নেওয়া প্রথমত আমাদের একটা ব্লকের চেয়ে কোনো ব্যবস্থা নেওয়ার কোনো সিস্টেম নয় এটা। এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের রাজ্যে যেটা দূষণ মানে দূষণ নিয়ন্ত্রণ ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টের কাছে ইতিমধ্যেই বিভিন্ন লেভেল থেকে বলা হয়েছে, আমরাও বলেছি। এখন এটা নিয়ন্ত্রণ করা আমাদের নিয়ন্ত্রণ করার অধিকারও নেই আমাদের বলার। আর এই ব্যাপারটা নিয়ে আমরা পাবলিকের সঙ্গে পাবলিকে আমরা জানি যে পাবলিক অসুবিধা হচ্ছে, আমরা বিষয়টা নিয়ন্ত্রণ দূষণ নিয়ন্ত্রণ সম্পর্কে জানিয়েছি, ওরা এবারে যেভাবে ব্যবস্থা নেয় নেবে না।